Good morning everyone. সকাল থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি। বাবুর বাবা চলে গিয়েছে বাবুকে নিয়ে স্কুলে দেওয়ার জন্য। আর ওই দিকটাতে দেখুন পাহাড়ে কত সুন্দর মেঘ এসেছে। আর আমি হচ্ছে সকালে নাস্তাটা খেয়ে নিয়েছি। আজকে ভাবলাম একটু এই হালকা ঝিরিঝিরি বৃষ্টির মাঝে একটু হাঁটাহাঁটি করব। আর আপনাদের ভাইয়াও নিচে চলে এসেছে, আমার জন্য ওয়েট করছে, দুজনে মিলে একটু হাঁটবো। আর আজকের ব্লগটা আমি একদমই মিউট করব না। আমাদের সব আবল তাবল কথা হাঁটাহাঁটির মাঝখানে। আমাদের একটি ছোট্ট বাচ্চা আছে, তাকে নিয়ে কথাবার্তা, আমাদের সংসার, ছোট্ট একটি সংসার আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে কথাবার্তা। ইটালিতে দ্রব্যমূল্যের জিনিসপত্রের সব কিছু দাম বেড়ে গিয়েছে। একটা সংসার বা একটা ছোট সংসারে যা কথাবার্তা আছে, সবসময় তো ব্লগগুলো মিউট করে আপনাদের সাথে শেয়ার করি, আমি নিজেই গল্প করে। আজকে নয় ভাবলাম যে একদম ন্যাচারাল একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি।
আমরা দুজনেই মাথা কাপড় দিছি, দেখো আমি দুজনের একরকম দেখা যাইতেছে, গোল্লা গোল্লা চেহারা, দুইটা গোল্লা, তাকাও সেম সেম হয়ে গেছে কাটিং। হ্যাঁ
আচ্ছা না, সব কিছু আউমেন্টো আউমেন্টো মানে হলো যে সব কিছু দাম বাড়ায় দিছে। শক্ত মুরগিগুলো আছে না, আটশো গ্রাম সাতশো গ্রাম, এই মুরগিগুলো আগে আনতাম দেড় টাকা দু টাকা হাইয়েস্ট, বুঝছেন? হেরিয়া একটা সাড়ে চার টাকা করে।
সুন্দর Buongiorno। আল্লাহ জানে।
আমরা দুই বুড়া বুড়ি ধরো এটা বুড়া
আমরা এই যে লাঠি লয়ে বাইরেছি নাকি, লাঠি দিয়ে ভর করে আমরা হাঁটতাছি দুই বুড়া বুড়ি বাচ্চা স্কুলে। আসলে আমরা বুড়া বুড়ি, এই যে চশমা খুলছি সব আমি এখন ঘোলা দেখি।
চেলো তো এমনি গুলা।
এই যে চশমা পরলাম, এখন আবার ওই কুয়াশা থাকলেও ক্লিয়ার দেখি,
আমি তো একটা বিমান দেখতেছি কুয়াশার উপরে,
তাই নি
যদি কুয়াশা থাকলেও ক্লিয়ার দেহ।
চশমা পরলে।
হ্যাঁ, তা আমি তো চশমা ছাড়া আল্লাহর রহমতে কুয়াশার উপর দিয়ে বিমান এটাও দেখি,
আল্লাহ।
তাই না? খাওয়াটা খাবো এরকম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি,
পান্তা আমি খাই না, পুঁটি মাছ একটা যদি পাই
পুঁটি মাছ পাই না, উম্মে ধরে কাপুস গুপুস খাই। আমরা এখন ছোটবেলায় চলে গেলাম নাকি?
নূতন নূতন পায়রা গুলি ভূতন পেটেছে দুই চার দিন
এই মানুষ বউরে নিয়ে ঘুরতেছে, হ্যাঁ সকালবেলা হাঁটতেছে মর্নিং ওয়াক, সুন্দর একটা গান গায়ে শোনাইবা রোমান্টিক না? তুমি আমারে কি, আমি কি বাবু আমারে ছড়া শোনাইতেছো? হ্যাঁ
তোমাকে মনে করাই দিতেছে সেই শৈশব কৈশোরের
না, শৈশব কৈশোর পার হয়ে এখন বাবুদের মা।
মন তোর বুড়া হয়ে যায় নাই গা।
তুমি গান গাবা? সেদিন দেখা হয়েছিল, এটা আজও পারিনি, কি জানি বলতে নাকি এই গানটা। আর নলে গাইবা হালকা বৃষ্টি হইতেছে, রিমঝিমে ধারাতে, এটা গাও, মন হারাতে এই ভালোবাসাতে তোমাকে হারাতে।
চাই মন হারাতে। হম
উল্টা পুল্টা, এই লাইনের সাথে ওই লাইন, ওই লাইনের সাথে সেই লাইন।
গান পারি না তো বাবা, গান নিয়ে চর্চা করি না।
আমিও পারি না, আমরা দুজনের একজনও গান পারি না, তারপরে আমরা গাই। হ্যাঁ
গুন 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 গান গাহিয়া নীল রাজ।
যা হয়েছে, যাই হোক আমরা এখন ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজতেছি, কোনো গান নাই। এই যে অলরেডি আমার চশমা, আমার চশমা ভিজে গেছে। এদিকের ভিউ আরো বেশি সুন্দর। এই
পহলা নেশা পহলা প্যার অমর ব্যথা। আচ্ছা না না বাংলাদেশে জায়গায় বাসে বাসে গেলে
ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
হাঁটতে হাঁটতে একদম কমুনির কাছে চলে এসেছি আমাদের এলাকার। আর এই দিকটাতে দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে, যেহেতু ডিসেম্বর মাস চলছে আর ক্রিসমাস চলে এসেছে, আর এগুলো কিন্তু রাত হলে অনেক সুন্দর করে লাইটিং হয়।
কি বানায় রাখছে এখানে, যেহেতু ওদের নাতালে বা ক্রিসমাস আসছে তাই না, এই জন্য আর কি।
হুম ভেড়া ঠেড়া ছাগল গরু
তো ওদের নাতালের জন্য আর কি এইভাবে করে সাজাইছে।
আমরা তো জন্য এটা কমিউনির আওতা তো এখানে ছাগল গরু গাড়ি যায় দেখে মানুষ
হ্যাঁ সুন্দর করে। আর এইরকম টাইমে যেহেতু ক্রিসমাস চলে আসছে, পুরো ইউরোপ এখন লাইটিং লাইটিং দিয়ে সাজাবে, তারপর এই যে এরকম করে সাজাবে তাই না?
এখন সাজাইব। হুম পোস্ট অফিস এখানে না,
এই ঠান্ডার মধ্যে আইসক্রিমের দোকান খোলা, তাই না?
হুম
এটা কি?
স্কুল
ও,
ওই স্কুল
এটা একটা বার।
এটা হচ্ছে আবার
এখানে কারা কারা মারা গেছে এই সময় না, সেগুলো দিয়ে রাখছে।
এটা হচ্ছে একটা কিসের দিল।
এদিকটাতে তো কখনোই আসিনি আমি।
এখন আসলা এখন আসলা
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম আসলাম এই সাইডটাতে।
পিছে চলে না, বন্ধ করে
এদিকটাতে দোকান টোকান ভালোই আছে। হ্যাঁ, এটা চলে না, এটা বন্ধ করে দিছি।
সাবধানে নিয়ে আছে
হুম হুম। সিঁড়ি
বাজারে তাও
বঞ্চ অন্য।
বাজারে।
সকালবেলা আমরা দুইজন হাঁটতে বের হলাম আর আপনাদের সাথে একটি ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর সকালবেলা হাঁটতে বের হয়ে আমাদের এই গল্প সেই গল্প, যেহেতু আমাদের ছোট্ট একটি সংসার সেইটা নিয়েও গল্প, আর একটি বাইরের কান্ট্রি থাকি সেখানেও আমাদের এই প্রবাসী জীবন নিয়ে কথাবার্তা। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিব। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।